অভয়নগরে মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি নির্বাচনে অ্যাডহক কমিটি গঠনে প্রধান শিক্ষক কর্তৃক অনিয়ম এলাকাবাসীর মানববন্ধন ও ইউএনও বরাবর স্মারকলিপি প্রদান। যশোরের অভয়নগর উপজেলার পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কোদলা গ্রামবাসী কোদলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি ও ইউএনও বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। মানববন্ধনে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বর্তমান সরকার নতুন কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করে। সেই আলোকে কোদলা মাধ্যমিক বিদ্যালয়ের কমিটি গঠনে স্থানীয় গ্রামবাসীর সকলের সম্মতিতে সভাপতি নির্বাচনে একটি অ্যাডহক কমিটির তালিকা প্রধান শিক্ষকের কাছে উপস্থাপন করে, যে তালিকায় এলাকার স্বনামধন্য ও জ্ঞানী ব্যক্তির নাম দেওয়া হয়। তবে প্রধান শিক্ষক ওই তালিকাকে বাদ দিয়ে নতুন একটি অ্যাডহক কমিটির তালিকা উপজেলা পরিষদ নির্বাহী কর্মকর্তা বরাবর জমা দেওয়ায় ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকাবাসীর অনেকেই জানান, প্রধান শিক্ষক কর্তৃক সেই তালিকায় সম্মানিত গ্রামবাসীর মতামত উপেক্ষা করে ব্যক্তি স্বার্থে প্রাধান্য দিয়ে নিজ স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে। যার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বেলা বারোটায় অভয়নগর উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন ও নির্বাহী কর্মকর্তা বরাবর গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি প্রদান করে।
গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আজকে গণস্বাক্ষর নিয়ে টিউনো মহোদয়ের কাছে জমা দিছি এই মর্মে যে আমাদের কুদলা গ্রামের যে মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের সরকার কর্তৃত্ব যে অ্যাটাক কমিটিটা দিছে, এটার ম্যানুয়াল অনুযায়ী নিয়ম হচ্ছে গ্রামের লোকই এখানে আছে দায়িত্বে আসবে। তো এই জিনিসটা গ্রামের সর্বস্তরের লোকজন মিলেই আর কি প্রধান শিক্ষকের কাছে কিছু নাম দিয়েছে, যেটা প্রধান শিক্ষক সেটা আছে আপনার বাতিল করে তার মন গড়া আপনার কিছু লোকের নাম সেখানে দিয়ে টিএনও মহোদয়ের কাছে দিয়েছে, যেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা গ্রামবাসীর পক্ষ থেকে। এবং এটা বিলুপ্ত করতে হবে এবং গ্রামবাসীর প্রতিষ্ঠান যেহেতু গ্রামবাসীদেরই আছে এখানে অগ্রাধিকার, সেটা দিতে হবে। এই আমার হ্যাঁ এলাকার বাইরের লোকের নাম দেওয়া হয়েছে, যেটা আমরা চাচ্ছি না। অবশ্যই আমাদের গ্রামের যোগ্যতা সম্পন্ন লোক আছে, আমরা সেখানে আমাদের লোকই চাচ্ছি। ধন্যবাদ।
আমরা পাঁচ নম্বর সিদ্ধারপুর সিদ্ধারপুর ইউনিয়নের ছয় নম্বর কোদলা ওয়ার্ডের গ্রামবাসীর পক্ষ থেকে কোদলা মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির জন্য আমরা প্রধান শিক্ষকের কাছে যাই। প্রধান শিক্ষকের কাছে আমরা একটা নামের তালিকা দেই গ্রামবাসীর পক্ষ থেকে। প্রধান শিক্ষক সেই গ্রাম নামের তালিকাটা উপেক্ষা করে ওনার ইচ্ছা মতো উনি পক্ষপাতিত্ব করেছেন। ওনার ইচ্ছা মতো উনি একটা আলাদা নামের তালিকা দিয়েছেন, যেটা গ্রামের বাইরে। গ্রামবাসী এটা কোনোভাবে মেনে নিতে চাচ্ছে না। এটা বাদ দিয়ে গ্রামের পক্ষ থেকে যে কোনো একজন লোককে দিতে হবে, এটা আছে আমার গ্রামবাসীর পক্ষ থেকে দাবি।
আসসালামু আলাইকুম।
আমরা নিম্ন স্বাক্ষর করি যশোর জেলার অভয় অভয়নগর থানাধীন পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কোদলা গ্রাম নিবাসী এই মর্মে আমরা সংবাদ পরিবেশন করছি যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমান সরকার যে নতুন অ্যাডহক কমিটি করার উদ্যোগ গ্রহণ করছে, সেই আলোকে কোদলা মাধ্যমিক বিদ্যালয়ের কমিটি গঠনে স্থানীয় গ্রামবাসী সকলের সম্মতিতে সভাপতি নির্বাচনে একটি অ্যাডহক কমিটির তালিকা প্রধান শিক্ষক বরাবর উপস্থাপন করা হয়েছে, যাহাতে এলাকার স্বনামধন্য জ্ঞানী ব্যক্তিদের নাম দেওয়া হয়েছে। কিন্তু প্রধান শিক্ষক উক্ত তালিকাকে বাদ দিয়ে নতুন একটি অ্যাডহক কমিটির তালিকা আপনার কার্যালয়ে জমা দিয়েছেন, যাহাতে আমাদের সম্মানিত গ্রামবাসীর মতামত উপেক্ষা করা হয়েছে, ব্যক্তি স্বার্থের প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। আমরা অনতিবিলম্বে এইটার দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের মাননীয় টিওনো মহোদয়ের কাছে আমরা আবেদন করেছি। টিওনো মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে স্যার দেখবেন। আমরা আশা করছি যে এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত আছেন তারা অবশ্যই বিষয়টিকে বিবেচনা রাখবেন এবং পাশাপাশি আমরা গ্রামবাসীর পক্ষ থেকে অবশ্যই এইটার তীব্র নিন্দা জানাই এবং সেই সঙ্গে আমরা ইতিপূর্বে যে নামটা স্যারের বরাবর জমা দিয়েছি সেই নাম থেকে অথবা এর বাহিরের কোনো ব্যক্তি আমাদের গ্রামবাসীর থেকে যদি হয় আমাদের কোনো আপত্তি থাকবে না, অবশ্যই সেটা আমাদের গ্রামবাসীর মতামতকে উপেক্ষা করতে হবে।
এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি কোনো মন গড়া কমিটির সভাপতি নির্বাচনে কারোর নাম উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর প্রদান করিনি, বরং সকলের সম্মতিক্রমে এলাকার দুইজন ও নাম উপস্থাপন করেছি। এখানে আমার কোনো স্বার্থ নেই।
না, আসলে এটা আসলে একটা মানে কি বলা যায় যে ফাঁসানোর চেষ্টা, বুঝছেন?
জি জি
কারণ আমি তো এখানে চিঠির ভাষা যেটা আছে যে প্রধান শিক্ষক ডিসি স্যারের সাথে পরামর্শ করে উনি একটা তালিকা জমা দেবেন, সেই তালিকা থেকে ডিসি স্যার যাকে ভালো মনে করবে তাকে কমিটির সভাপতি বানাবেন, ঠিক আছে?
জি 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 জি
সেইভাবে আমরা এলাকার সঙ্গে বসেছি, এলাকার বাইরেও বসেছি, যারা যারা তালিকা জমা দিয়েছে নামের, সেখান থেকে আমরা শিক্ষকরা মিলে তিনজনকে নাম আমরা টিওনো বরাবর প্রেরণ করেছি, আর সেখান থেকে তারা যেটাকে ভালো মনে করে সেটা জমা দিবে আর কি।
জি জি।
না, ওনারা অবশ্য এলাকার বাইরে কারোর নাম গেলে আমরা তালিকা দিব না। না না, সে আমি গ্রামের থেকে তো দুজনের নাম দিয়েছি, গ্রামবাসীর থেকে দুজনের নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, গ্রামবাসীর নাম আছে?
জি, তারাও এখানকার অভিভাবক আমার। এটা পুরোপুরি পরিকল্পিত, কারণ হচ্ছে আমি তাদেরকেও ডেকেছি এবং আমি তো গ্রামের লোকজন নিয়ে এসেছি, গ্রামের পক্ষ থেকে তারা দুজনের নামও দিয়েছে, আমি সে নামও পাঠিয়েছি, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা, জি স্যার।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তীর কাছে জানতে চাইলে তিনি বলেন, এই সংক্রান্ত কোনো স্মারকলিপি বা গণস্বাক্ষর সম্বলিত কিছুই পায়নি।
না, আমার নলেজে নেই।
মানে স্মারকলিপি প্রদান, তারা বলছেন যে তার স্মারকলিপি প্রদান করেছেন, সেটা আপনার কাছে আসলে এখনো পৌঁছায়নি।
হুম হুম।
Sheikh Ali Akbar, Gangchil T V desk report.